যুদ্ধ শুরু হবার পর সম্ভবত সবচেয়ে ভয়াবহ হামলা প্রত্যক্ষ করল ইউক্রেনীয়রা। ইউক্রেনে ৪৭০টিরও বেশি ড্রোন এবং ৪৭টিরও বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভয়াবহ হামলা। স্তব্ধ ইউক্রেন, দিন দিন যেন অথৈ সাগরে নেমে যাচ্ছে ইউক্রেনের সামরিক বাহিনী, যেখানে কূলের দেখা পাওয়া দায়। ভাবুন তো, কতটা নির্মম হতে পারে একটা যুদ্ধ। একটা শহর যখন ঘুমিয়ে আছে ভোরের নিস্তব্ধতায়, ঠিক তখন সেই নিস্তব্ধতাকে ছিন্ন করে একের পর এক বিস্ফোরণ, শিশুর কান্না, আগুনের লেলিহান শিখা, ধ্বংসস্তূপের নিচে হারিয়ে যাওয়া মানুষ। সম্প্রতি ইউক্রেনের পশ্চিমাঞ্চলে ভয়াবহ হামলা চালিয়েছে রুশ বাহিনী। ১৯ নভেম্বর এক সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, ইউক্রেনের পশ্চিমাঞ্চলে রাশিয়ার ভয়াবহ হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ২৬ জন, তাদের মধ্যে ৩ জন শিশু। আহত হয়েছেন আরও অন্তত ৯৩ জন। ওই দিন ভোরে ইউক্রেনের টার্পোনিল শহরের আকাশে দেখা যায় একের পর এক আগুনের গোলা। রুশ বাহিনীর পরিচালিত এই হামলাকে স্থানীয় প্রশাসন বলছে ২০২২ সালে যুদ্ধ শুরুর পর সবচেয়ে প্রাণঘাতী হামলাগুলোর একটি। এদিকে বিবিসি জানিয়েছে, শুধু টার্পোনিল নয়, রাশিয়া একযোগে হামলা চালিয়েছে লভিভ এবং ইভানো ফ্রাঙ্সিভক্স অঞ্চলেও। অন্যদিকে উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ শহরের ৩টি জেলায় রুশ ড্রোন হামলায় আহত হয়েছেন ৩০ জনেরও বেশি মানুষ। ইউক্রেনের বিমান বাহিনীর দাবি, রুশ X-101 cruise missile সরাসরি আঘাত হানে একটি আবাসিক ভবনে। এক মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো ব্লক। চোখের সামনে হারিয়ে যায় ঘর, পরিবার, জীবন।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, টার্পোনিলে যা ঘটেছে তা কেবল একটি হামলা নয়, এটি আমাদের মানবতার উপর আঘাত। তিনি জানান, রাশিয়া এই অভিযানে ব্যবহার করেছে ৪৭০টিরও বেশি ড্রোন এবং ৪৭টিরও বেশি ক্ষেপণাস্ত্র। অনেক এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে, অন্ধকারে ডুবে আছে পুরো শহর। যুদ্ধের প্রায় চতুর্থ বছরে দাঁড়িয়ে প্রশ্ন এখন একটাই, এই ধ্বংসস্তূপের নিচে কি কেবল ভবন ভাঙছে, নাকি ভাঙছে মানুষের মানবতা? তবে রাশিয়ার সাম্প্রতিক এই হামলা শুধু ইউক্রেন নয়, সমগ্র মানবতার বিবেককে নাড়িয়ে দিয়েছে। মৃত্তিকা সিনহা বিশ্বাস, news24।